বাংলাদেশের অন্যতম বিল ইছামতি বিল। এটা নড়াইল জেলার লোহাগড়া থানার লাহুড়িয়ার পাশে অবস্থিত। এটা অন্যতম বিল ছিল বাংলাদেশের, কিন্তু এখন এর ভৌগোলিক অবস্থা পরিবর্তন হয়ে গেছে। যেমন মাছ দিয়ে ঘের কাটছে, এর আগে কোনো ঘের ছিল না। দেখেন ওই যে মাছ দিয়ে অনেক ঘের দেখা যাচ্ছে, অনেক ঘের। আপনারা ক্যামেরা আস্তে আস্তে দেখেন। হ্যাঁ, এই যে ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম ঘের আগে ছিল না, এটা শুধু একটা বিলই ছিল। ওই যে কিছু ঘের দেখা যাচ্ছে, এর পাশেও মাঠটা ছিল, সেই মাঠটা এখন ছোট হয়ে গেছে। এটা ছিল, আমরা পুস্তকে পড়েছি, বইতে পড়েছি যে ইছামতি বিল বাংলাদেশের অন্যতম বিল। সেই ইছামতির দৃশ্য আপনারা দেখছেন। এই যে ভাইজানরা, ভাই কি কাজ করতে, মাছ ধরছেন না ভাই? এই যে বড় ভাইরা মাছ ধরতেছে, দেশি মাছের বিশাল সমাহার এখানে। ইছামতি বিলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, তাই দাঁড়িয়ে ভিডিওটা করলাম আপনারা দেখানোর জন্য। এই সে বিলটা আপনারা দেখছেন, চারিপাশ দিয়ে দেখছেন। আসলে ঘের হওয়াতে বিলটা এখন ছোট হয়ে গেছে। যতদূর চোখ যায় সবই ইছামতি বিল। এত বড় বিল আসলে বাংলাদেশের অন্যতম। সেই ইছামতির মাঝ দিয়ে দেখেন এই রাস্তা চলে গেছে, ওই দেখেন দেখা যাচ্ছে যতদূর চোখ যায় সেই ইছামতি। এই যে গাড়ি চলে গেল একটা। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি ইছামতি বিলটা বাংলাদেশের অন্যতম বিল। সেই ইছামতি বিলের একটা ঘেরও আপনারা দেখছেন। এই ঘের কেটে কেটে বিলটা তার সেই সাবেক ভৌগোলিক অবস্থান হারিয়ে ফেলেছে। ঘের পাড়ে দেখেন কত সুন্দর সর্ষে হয়েছে, এই যে আপনারা দেখছেন। প্রচুর দেশি মাছ ধরছে ওখানে। মাছটা দেখাতে পাচ্ছি না আপনাদের কাছে, ওখানে যাওয়া সম্ভব না। ও ভাই, মাছ হয়েছে কেমন ভাই?
মাছ হয়নি ভাই, মাছ
এই যে বিলটা দেখছেন, যত দূর চোখ যায় ইছামতি বিল। দেখেছেন দূরে ওই ধুধু দেখা যাচ্ছে আকাশ, ওইটা ইছামতি বিলের শেষ সীমানা। মাঝে কিছু ঘের আছে। এখন এখানে আউশ আমন ধানের চাষ হয়। সেই যে আগের কালে ধান গভীর পানিতে হয়, সে জাবড়া হাসা দিঘের সেই বড়ান ধান বলতাম আমরা, সেই বড়ান ধানের চাষ হয় ওখানে এখন হয়। ধন্যবাদ ইছামতি বিল নড়াইল থেকে।